নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি অল্প একটু মুগ ডাল দিয়ে পেঁপের দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি। এই রেসিপিটি কিন্তু ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর যারা পেঁপে খেতে একেবারে পছন্দ করে না, এভাবে কিন্তু রান্না করলে তারাও দেখবেন ভীষণই তৃপ্তি করে খাচ্ছে। আর এই রেসিপিটি কিন্তু গরম গরম ভাত হোক বা রুটি যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করলে কিন্তু খেতে দারুণ লাগে। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন আমি একটি পেঁপে নিয়েছি, রয়েছে একটি টমেটো, রয়েছে ধনে পাতা। এখন আমি এগুলোকে সমস্ত কিছুকে কেটে তারপর ধুয়ে নেব। এরপর আমি এখানে দেখুন একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা এখানে হালকা গরম হয়ে এলে এরকম একটি ছোট বাটি মেপে আমি এক বাটি মুগ ডালের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ডালটাকে এভাবে অনবরত নেড়েচেড়ে নিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। ডাল থেকে কিন্তু কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এভাবে একটু ভেজে নিলে হয়ে যাবে, অতিরিক্ত করে কিন্তু ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে ডালটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর ডালটাকে দেখুন আমি একটি বাটির মধ্যে নামিয়ে নিয়ে খুব ভালোভাবে দু থেকে তিনবার মতো ডালগুলোকে ধুয়ে নিয়েছি। এরপর আমি এই কড়াটাই ধুয়ে দেখুন এখানে বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা পেঁপেগুলোকে। পেঁপেগুলোকে দেখুন আমি একটু লম্বা লম্বা করে একটু পাতলা পাতলা করে এভাবে কেটে নিয়েছি। এখন আমি তেলের সঙ্গে একটু পেঁপেটাকে নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে একটু নুন। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এখন আমি অনবরত নেড়েচেড়ে নিয়ে পেঁপেগুলোকে হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিচ্ছি। তবে পেঁপেগুলোকেও কিন্তু অতিরিক্ত লালচে করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে দেখুন পেঁপেগুলো আমার হালকা লালচে রং ধরতে শুরু করেছে। এখন আমি পেঁপেগুলোকে একে একে তেল থেকে তুলে রাখছি। এরপর আমি এখানে আর কোনো রকম তেল অ্যাড করছি না, কারণ এই রান্নাটা কিন্তু করতে অতিরিক্ত তেলের প্রয়োজন হয় না। তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমে ফোড়নে হাফ চা চামচের একটু কম পরিমাণ গোটা জিরে, দিয়ে দিলাম একটি তেজপাতা, দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে একটু মাঝখান থেকে আমি চিড়ে দিয়েছি, এতে করে ফোড়নের ফ্লেভারটা একটু ভালো হয়। ফোড়নটা এখানে ভাজা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে এক চা চামচ গ্রেট করে রাখা আদা। এরপর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ থেতো করে রাখা কাঁচা লঙ্কা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা টমেটোর টুকরোগুলোকে। এগুলো সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে নেড়েচেড়ে নিয়ে দেড় থেকে দু মিনিট মতো একটু ভেজে নিচ্ছি। দেড় থেকে দু মিনিট মতো নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে কয়েকটি গুঁড়ো মশলা অ্যাড করব। তার আগে এখানে আমি এক বাটি জল অ্যাড করে দিলাম, যাতে করে এখানে গুঁড়ো মশলাগুলো কোনোভাবে পুড়ে না যায়। তো প্রথমে আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই করে বুঝে দিতে হবে, যেহেতু আমি পেঁপে ভাজার সময় নুন দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচের একটু কম পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ ধনে গুঁড়ো।
আর এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কালারের জন্য ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এই লঙ্কা গুঁড়োটা ব্যবহার নাও করতে পারেন। এই গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি নেড়েচেড়ে নিয়ে এগুলোকে খুব ভালোভাবে দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখানে দেখুন টমেটোটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিলাম এখানে ধুয়ে রাখা ডালগুলোকে। ডালগুলোকে দিয়ে এখন আমি খুব ভালোভাবে এই মশলাগুলোর সঙ্গে নেড়েচেড়ে নিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে ডালটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে আবারও কিছুটা পরিমাণ জল এখানে অ্যাড করে দিলাম। জলটাকে দিয়ে এখন আমি আবার একটু খুব ভালোভাবে এগুলোকে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমেতে রেখে মশলার সঙ্গে ডালটাকে এভাবে আমি রান্না হতে দেব দেড় থেকে দু মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম দেড় থেকে দু মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে দেখুন জলটা কিন্তু অনেকটাই কমে এসছে। আর এভাবে কিন্তু জল দিয়ে দিয়ে যদি মশলাটাকে কষিয়ে নেওয়া যায় ডালের সঙ্গে, তবে কিন্তু রান্নাটা এখানে খেতে দারুণ লাগে। তো এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে রাখা পেঁপেগুলোকে। এরপর আমি এগুলোকে সমস্ত কিছুকে নেড়েচেড়ে নিয়ে একটু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি ঢেকে রাখছি। ঢেকে এভাবে রান্নাটা হতে দেবো দু থেকে তিন মিনিট মতো। তবে এ সময় কিন্তু উনুন আঁচটা একেবারে লো ফ্লেমেতেই রাখতে হবে। তো এখানে আমি ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিলাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। তবে এখানে আমি রান্নাটাতে গরম জল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু নর্মাল টেম্পারেচারের জল এখানে ব্যবহার করতে পারেন। তবে গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু অনেকটাই বেশি ভালো হয়। জল দিয়ে একটু খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে নিলাম। এখন আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমে থেকে এভাবে রান্নাটা হতে দেবো ছ থেকে সাত মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম ছ থেকে সাত মিনিট পর। এখানে কিন্তু ঝোলটা অনেকটাই কমে এসেছে আর ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা কিন্তু সেদ্ধ হবে আর একেবারে কিন্তু গলে যাবে না, এরকম একটু দানা দানা ভাব রেখে কিন্তু রান্নাটা করে নিতে হবে। আর এখানে দেখুন পেঁপেটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর রান্নাটা যখন ঠিক এই পর্যায়ে হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে হাফ চা চামচ চিনি। আর এরকম নিরামিষ রান্নাতে কিন্তু সামান্য পরিমাণে একটু চিনি ব্যবহার করলে রান্নার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের একটু কম পরিমাণ গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ পরিমাণ ঘি। আর এই রান্নাটাতে কিন্তু ঘিটা অবশ্যই করে ব্যবহার করতে হবে, কারণ ঘিটা কিন্তু ব্যবহার করলে রান্নার খুব সুন্দর একটা ফ্লেভার হবে। তো এই উপকরণগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে এভাবে মিশিয়ে নিলাম। এরপর শেষে আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এখানে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবার একটু আমি নেড়েচেড়ে নিয়ে এগুলো সমস্ত কিছুর সঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে ঢেকে এভাবে রান্নাটা হতে দেবো দু থেকে তিন মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু রান্নাটা আমার একেবারেই হয়ে গিয়েছে। আর এই রান্নাটা কিন্তু অতিরিক্ত ঝোলঝোল হবে না, তবে ঝোলটা কিন্তু এর থেকে কমিয়েও ফেলা যাবে না, তাতে করে কিন্তু রান্নাটা ঠান্ডা হতে হতে আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো পেঁপে দিয়ে মুগ ডালের এই রেসিপিটি আপনারা একবার এভাবে সেম প্রসেসে বাড়িতে ট্রাই করুন, দেখবেন এর স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু হবে অতুলনীয়। আর আশা করছি আপনাদেরও এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।